বাচ্চাটা প্রথম ধরেছে, নিচে ফেলি দিল, দিয়ে দিয়ে তারপর ওর মাছ ধরে নিয়ে চলে চলে গেল, চোখ তুলে নিল। ডাক্তারখানায় নিয়ে নিয়ে মরে গেল, ডাক্তারখানায় নিয়ে নিয়ে মরে গেল। আর পেটের নাড়ি তো এরকম ছিঁড়ে, তাই শুধু জল চাচ্ছে, বছরখানি তাও হয়নি।
নমস্কার। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার কতটা হিংস্র হতে পারে অনেকে জানেন, অনেকে জানেন না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার শুধু সুন্দরবন ফরেস্টে মানুষকে খায় তা নয়, কখনো কখনো তাদের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য তারা লোকালয়ে ঢুকে পড়ে, তাদের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য। এমনই এক ভয়াল ভয়ঙ্কর লোমহর্ষক কাহিনী শোনাবো আপনাদের আজ। ভোর চারটে নাগাদ একজন মা ও তার শিশু বিছনায় শুয়েছিল। হঠাৎ করে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার তাদের উপরে আক্রমণ করে। তার শিশুকে প্রথমে হত্যা করে, তারপর সেই মাকে তুলে নিয়ে যায় তাদের বাড়ির পেছনে জঙ্গলে। সেখানে গিয়ে তার মাকে টুকরো টুকরো করে খাচ্ছে। তখন প্রতিবেশীরা জানতে পারে, প্রতিবেশীরা সবাই ছুটে যায়, লাঠি ঝাঁস কংসাল বাজাতে থাকে, কিন্তু তাতেও কিন্তু সেই হিংস্র বাঘটা যাচ্ছিল না। সাধারণ মানুষ তথা গ্রামবাসী দেখে সেই ভদ্রমহিলার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে খাচ্ছে বাঘটা। আর তখন করুণ সুরে চিৎকার করে বলছে সেই ভদ্রমহিলা, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমি বাঁচতে চাই, আমাকে উদ্ধার করো। তখন সেই সাধারণ গ্রামবাসী তখন সেই ভদ্রমহিলাকে হিংস্র বাঘের হাত থেকে রক্ষা করতে পারেনি। আজ আপনাদের শোনাবো তেমনই এক লোমহর্ষক কাহিনী আজকের ভিডিওতে আপনাদের জন্য। নমস্কার কানন দেবী, আপনি আপনার চোখের সামনে দেখেছেন আপনার বড় যাকে আর তার সন্তানকে হিংস্র বাঘ এসে খেয়েছিল। সেই যে মর্মান্তিক, সেই করুণ দৃশ্যের কথা আপনি দেখেছেন, সেই অভিজ্ঞতার কথা আমি জানি আপনার বলতে কষ্ট হবে, তবু যদি আমার শ্রোতাদের একটু শোনান।
কানন মিস্ত্রি আমার বড় যা, প্রথম থেকে আমরা দুজন ঘরে শুয়ে রয়েছি।
হ্যাঁ,
রাত চারটে, ওই চারটে টারটে বাজবে, আর টিপ টিপ করে বসা হচ্ছে। ঘরে শুয়েছিল, তার ঘুম তো অবস্থায় ওই চারটের দিকে সেই সময় ধরেছে ওই মামা ছেলের আর আমার বড় জার ধরেছে। তাই ছেলেটা নিচে ফেলিয়ে দেয়, আমার বড় জারটা নিয়ে নিয়ে ওই খাজুর গাছের ধারে নিয়ে গেছে, একেবারে খাজুর গাছের ধারে নিয়ে গেছে।
তারপর কি করলেন? হ্যাঁ,
তারা আউ আউ করতেছে। আমাদের ছেলের বাবার বলতেছে, আমি শুনতে পাচ্ছ কি গো, হাঁটার জন্য উঠি, তা বলো উঠে উঠে যাবে, আর এমনি বাঘ এরকম ঘুরিয়েছে, আবার লাফ দিয়ে পড়বে। তা আমি বলছি তুমি যাইও না যাইও না, ওই দেখো লাফ দিয়ে বেড়ে রোড়ে দুপা আর উপরে দুপা, আবার তোমার গার ওর পড়বে, তোমার তুলতে হবে না। ও বড়দের যাই লোকজন ডাকি, লোকজন ডেকে ও ছেড়ে যাবে, আমরা সেই সময় ঘরের দিকে নিয়ে নিয়ে আসবো। তারপর নিয়ে আলাম, নিয়ে আমার বড় যার আমার ভাসুরি আর আমার শাশুড়ি ডাকছি, মা বড়দা এরম বড় বড়দির এরম নিয়ে বাঘে ধরেছে আর বাচ্চাটা ধরেছে, বাচ্চাটা নিচে ফেলে দিয়েছে, আর আমার বড়দা নিয়ে গেছে ওখানে আর জল চাচ্ছে, এই নিয়ে আইসি বড়দা তোমরা ঘুমিয়ে দিয়েছো? তাহলে হ্যাঁ আমরা ঘুমিয়ে রয়েছি। আমরা বলতে পারি না তো, আমরা মনে করলাম আমার শাশুড়ি, তার শাশুড়ি না তো বড় যার নিয়ে গেছে। নিয়ে তারপর লোকজন হাঁকা হাঁকি করতেছে, তার লোকজন ভয়তে বাড়াতে কেউ সাহস করতে না, কেউ সাহস করতে না। তারপর শেষ আমরা দুজনকে হাঁকাহাঁকি করতে আস করছি, তারপরে একা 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 বলছে কোন পথে যাবো, কোন পথে যাবো, কোন পথে যাবো, এরকম করতে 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 ঝাঁঝে বাড়ি দিচ্ছে, থালায় বাড়ি দিচ্ছে, তারপর কেউ কিচ্ছু বাড়াচ্ছে না। তারপর অনেক সময় পর পর এক একজন করে এসছে, কোন পথে আসবো, কোন পথে আসবো, কোন পথে আসবো, এইরকম করতেছে। ভয় ভয় করে কেউ আসতে যাচ্ছে না। মানে তোমরা আইসো, কেউ কোনো ভয় নেই। আমার ছেলের বাবা একটু গুণিন বানা আছে, তোমরা আইসো না, কিচ্ছু হবে না, তোমরা আইসো আমার ধারে আইসো, আমার ধারে আমরা দুজন রয়েছি, আর তোমরা কজন সব আইসো এই জায়গায় এসে এক জায়গায় হই হলি মানুষটা এক জায়গায় হলে ও ছাড়িয়ে দিয়ে পালালে আমরা রাস্তা ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ,
শেষে রাস্তা ঘরে নিলাম, তারপর পরস্পর পরস্পর সকাল হলো, তারপর লোকজন ভর্তি যেন বাজারে আর কি লোক। আর আমার ছেলের বাবা ছিল টাকা পকেটে পোড়া দিয়ে, তাই পুড়ে লোকজনের লোকজনের ডাকতে যাচ্ছে, হ্যাঁ পড়তে পড়তে যাচ্ছে, পড়তে পড়তে যাচ্ছে, কোন যাচ্ছে বলে আমার বাড়ি কেউ নেই, আমার বাড়ি শুধু সব নিয়ে হাঁটা দিচ্ছে, সব বাগে নিয়ে হাঁটা দিচ্ছে, কেউ বাড়ি নেই, আমার বাড়ি বাড়িতে কেউ নেই, আমার বাড়ি দেখার লোক নেই সব।
তারপর কি করলেন? হ্যাঁ
আর আমি তো ঘন্টায় ঘন্টায় তো ফিটিয়ে যাচ্ছি, কি করবো আর বলার কিচ্ছু নেই, কিচ্ছু বলতে পারছি না। আ করে কাঁদতে যার বলছি আলে আমার বড়দিন নিয়ে গেছে, ছাওয়ালটা নিয়ে গেছে, ছেলেটা নিয়ে গেছে, আমার বড়টা কই, আমার শাশুড়ি মা কই, এরকম করে করে কাঁদতে যার বলতেছি। তারপর লোক হামি হলে তারপর ছাড়িয়ে দিয়ে চলে গেল। কিন্তু আস্তায় দেখতে পাচ্ছি আউ আউ করতেছে, তাই না শুনে আমরা ছুটাখাড়ি করতেছ তো, আউ আউ করতেছে, তাই না শুনে ওই খাজুর ওই নারকেল গাছের ধারে গেছি আমরা, গিয়ে দেখি দুই ছাটালে ফেটে একটা খাজুর গাছ ছিল আর ওই নারকেল, হ্যাঁ বাচ্চাটা প্রথম ধরেছিল, আর ওর মাছ ধরে নিয়ে চলে চলে গেল, লোক তুলে নিল, ডাক্তারখানায় নিয়ে নিয়ে মরে গেল, ডাক্তারখানায় নিয়ে নিয়ে মরে গেল। লোক বাদিয়ে টানতেছে আর পেটের নাড়ি তো এরকম ছিঁড়ে, তাই শুধু জল চাচ্ছে, দুধ খেতেও না একটুকুনি, নাড়ি উড়ি বাড়ি বাড়ি দিতেছে, হাত টাত গুঁড়ো করতেছে, এইসব গুঁড়ো করে দিল, সব সব গুঁড়ো করে দিল। দিয়ে বলে কি হবে, তাই ওই দুদিন পর্যন্ত আমার এই বারান্দায় ফেলেন ছিল, আর এই শালা ছিল এই বনে খুলে থাকতো, ওই গরম মতন পুড়ে দিলে বারান্দায় একটু হাওয়া বাতাস যাবে, বসা হচ্ছে টিপ টিপ করে, ওই ওই জন্য তার দরজা দেয়নি, দরজা ছিল তো দরজা দেয়নি। দেখতে পেলাম মানে ওই জায়গায় দেখি আমার জাত মুখে করে বসিয়ে দিয়েছে, কোলে করে বসিয়ে দিয়েছে। তারপর আমরা আমরা বলতে আস করতে, তারপর ছাড়িয়ে দিয়ে বেড়ে কোন ব্যাট কাটা ছিল, ওই দুপা আর উপরে দুপা আবার লাফতে পারবে। তারপর আমার ছেলের বাবার বলছে তুমি যাইও না, এখনো লোক আসেনি, তুমি যাইও না, তুমি গেলে কিন্তু আমি তোমার ঠেকাতে পারবো না।
হ্যাঁ,
সে তো না দিয়ে তারপর হাঁকা হাঁকি থালা বাজাচ্ছে, কেউ ঝাঁঝ বাজাচ্ছে, কেউ বাটি বাজাচ্ছে, বাজি বাজি লোক সব একে জায়গা করে নিলাম, পরিষ্কারও হয়ে গেল। বনে কল ঢুকলে বলছেন না, বনে কলকে ঢুকে কুকুর মারতে, ছাগল মারতে, নেনে কুটতে, সঙ্গে সঙ্গে আমার বলছে যে আমার জল দিবি, আমি দেবো, তাই ঘরে এনে জল দিলাম, মরে গেল।
তারপর কি করলেন? হ্যাঁ।
ওই যেরকম আছে কুকুরের মতন দেখতি, ও তো আমরা ডি মতন দেখ কত দেখেছি বনে গিয়ে ওকে বুঝে বুঝে দেখছি পার হচ্ছে, আবার মারামারি করতেছে সব বনে খুলে কোথায় যাবো কাঁকড়া মারতে যেতাম, সেসব ওখানে থাকতাম, লোকে মেলা লোক যেত। এখন আর ভয় করে করে আমাকে আর ভয় দেয়নি। এখন ওপারে ডাকলে আমরা সব শুনতে পাই। পাড়ায় তাই যে এবছর পার হয়নি, আগের বছর পার হয়ে বা মাটি দিচ্ছে না তো, তারা ব্যাট গলিয়ে রেখেছে, সব ব্যাট দিয়ে রেখে ফরেস্টার ফরেস্টার তাড়িয়ে বের করে দিয়েছে তারা ধরে।
পার হয় না তো কি তো গত বছর হয়েছে, এক বছর সামনের বছর পার হলো।
তার ফিরে বছর আবার আই এলো, আইসে সেই বাঘ ধরি না আবার বনে নিয়ে ছাড়িয়ে দিয়েছে, খাঁচায় ফেলিয়ে ছাগল দেয় এক খাঁচায়, আর ওরা ধর খাঁচায় খাঁচা দিয়ে ধরে নিয়ে নিয়ে গেল।
আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদের শ্রোতাদের যে করুণ কাহিনী, সেই মর্মান্তিক কাহিনীর কথা শোনালেন, তার জন্য আমরা সত্যি দুঃখিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দেহ মনে ভালো থাকবেন দিদি, নমস্কার। আসলে সত্যটা কি জানেন, সুন্দরবনবাসীর জীবনে মৃত্যু তাদের পথযাত্রী। তাদের পেছন থেকে কিছু যেন মৃত্যু সরতে চায় না। তারা অভাবের তাড়নায়, দারিদ্র্যের জন্য বারবার সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের শিকার হয়, কুমির শিকার হয়। এখান থেকে মুক্তির উপায় নেই। হ্যাঁ, মুক্তির উপায় হতে পারে, এখানে বিকল্প যদি কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাহলে হয়তো এই মানুষগুলোকে অকালে প্রাণ যাবে না। শুধু সুন্দরবনের জঙ্গলে মানুষকে প্রাণে মরতে হচ্ছে তা নয়, সুন্দরবনের আশেপাশে যে লোকালয়গুলো রয়েছে সেখানেও বাঘ রাতের অন্ধকারে চলে আসে, গবাদি পশু এবং মানুষের উপর আক্রমণ করে, তাদের হত্যা করে। এই রকম একটা ঘটনা নয়, এই রকম বহু ঘটনা ঘটছে বারবার সুন্দরবন এলাকায়। সুন্দরবনের চারদিকে যে জাল দিয়ে বেড়া দেওয়া আছে, সেই জালের বেড়াগুলো কখনো নষ্ট হয়ে যায়, কখনো বা হিংস্র বাঘ থাবা দিয়ে নষ্ট করে দিয়ে লোকালয়ে চলে আসে। আবার অনেক ধীবররা জঙ্গলে মাছ ধরার জন্য সেই জালগুলো নষ্ট করে দেয়। সেই খারাপ জায়গাগুলো দিয়ে সেই খারাপ জায়গাগুলো দিয়ে হিংস্র বাঘ কিন্তু লোকালয়ে চলে আসে। তারপর লোকালয়ের মানুষের উপর আক্রমণ করে, গবাদি পশুদের উপর আক্রমণ করে, তাদের মৃত্যু হয়। জানি না এই ভিডিও আপনাদের কতটা ভালো লেগেছে, আর ভিডিওতে যদি কোনো ভুল থাকে তাহলে নিজের মতন করে নিশ্চয়ই ক্ষমা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এক নতুন এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। সকলকে আর একবার নমস্কার।